মাত্র 800 টাকায় লোন। এটা লোনটাও এটা লগাইছে, কিছুই করার নেই। 650, মাত্র 550। যা ঠিক আছে, এই সুন্দর লোনটাও দিয়ে যাচ্ছে মাত্র 800 টাকা। কি সুন্দর, এটা অনেক সুন্দর, মাত্র 800 টাকা। সুন্দর লোন মাত্র 800 টাকায়, অনেক সুন্দর লোন মাত্র 8 লোনটা। আর এটা দিচ্ছি মাত্র মাত্র 700। আর এটাও দিয়ে দিতেছি মাত্র 800 টাকায়। একটা শাড়ি মাত্র মাত্র দুই পাশে কাজ, মাত্র 750। যার লাগে খালি নিয়ে নিবে। 50 টাকা, 450 টাকা। সুন্দর এই লোনটা মাত্র 450, 650। বারিশের আছে, আর এটা হচ্ছে উন্নাটা প্লাস জামা 4 পার্ট 50 টাকা, মাত্র 650, মাত্র 650। হোয়াইট গোল্ড মাত্র 650, 650 টাকা হোয়াইট গোল্ড। এটা অনেক সুন্দর, আর দেখাবো না মোট। মাত্র 650 টাকা, মাত্র 650। ঠিক আছে, যার লাগে 650, 650। ওই যে মাত্র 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 950 টাকা, 950-এ। যার লাগে খালি নিয়ে নেবেন। চলে।